সারা দেশে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা প্রথার যৌক্তিক সমাধানের দাবিতে খুলনার তিনটি পয়েন্টে মহাসড়ক অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। বুধবার সকাল 10টার দিকে মহানগরীর নতুন রাস্তা মোড়ে খুলনা যশোর মহাসড়ক অবরোধ করে BL college, Haji Mohammad Mohsin college সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। বেলা 11টার দিকে শিববাড়ি মোড়ে খুলনা যশোর মহাসড়ক, শিববাড়ি থেকে সোনাডাঙ্গা, ময়লাপোতা, রূপসা সড়ক অবরোধ করে নর্দার্ন ইউনিভার্সিটি মেডিকেল কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। অপরদিকে একই দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের হাদি চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করে নগরীর প্রবেশপথ জিরো পয়েন্ট মোড়ে অবস্থান করেন আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধের কারণে এসব সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া আন্দোলন করছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Northern University of Business and Technology Khulna সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা। আজকের আন্দোলনে খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নর্দার্ন বিশ্ববিদ্যালয়, বিএল কলেজের শিক্ষার্থীদের সমাগমে ব্যাপক ছাত্র সমাবেশ লক্ষ্য করা গেছে।
ক্যাম্পাস আমাদের, আমরা হল ছাড়বো না।
খুব দ্রুত মাইকের কাছে চলে আসবে। আমাদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে খুলনা বিশ্ববিদ্যালয়ের বিজয় তোরণের সামনে, অর্থাৎ আমাদের মূল ফটকের সামনে, আপনারা সবাই জানেন।
আপনারা আমাদের হলে আসতে পারবেন না, এটা আমাদের ক্যাম্পাস, আমাদের হল।
কলেজ ও বিশ্ববিদ্যালয়ের এবং হচ্ছে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে এবং হচ্ছে হল ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে। আমরা কেন হল ছাড়বো? আমাদের এই সময় তো হল ছাড়ার কথা না। আমাদের সরকার থেকে কেন হল ছাড়তে বলেছে? আমরা হল ছাড়বো না।
আমাদের এই যে যৌক্তিক দাবি, ছাত্রদের যে যৌক্তিক দাবি যে কোটা সংস্কার করতে হবে, আমরা কোনো সময় বলিনি যে কোটা বাতিল করতে হবে। সরকার 2018 সালে কোটাটা বাতিল করছে এবং হাইকোর্ট সেটা বাতিল করে দিছে সেই প্রজ্ঞাপন বা সেই পরিপত্রটি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমাদের আন্দোলন এখন আমাদেরকে রাজাকার আখ্যায়িত করা হয়েছে, আমাদের কত কিছু বলা হয়েছে, ছাত্রলীগ থেকে হামলা করা হয়েছে, আমাদের রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র আমাদের আবু সাইদ ভাইয়ের উপরে হামলা করা হয়েছে, পুলিশ সেই হামলা করেছে। এখন সরকার এই মুভমেন্টকে কন্ট্রোল করতে না পারে, এই আন্দোলনকে কন্ট্রোল করতে না পারে, তারা কি করছে, তারা ইউজিসি থেকে জারি করছে যে হলগুলো বন্ধ করবে, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করবে। আমরা বলতে চাই, আমরা ছাত্র সমাজ বলতে চাই, বিশ্ববিদ্যালয় কারো বাপের না, কারো সরকারের না, আমাদের ছাত্রের, আমাদের বাপ মায়ের টাকায় বিশ্ববিদ্যালয় পড়ি, আমাদের বাপ মায়ের ট্যাক্সের টাকা আমরা পড়ি। আমরা হল ছাড়বো না, আমরা ছাত্রছাত্রীরা সবাই হলে অবস্থান করবো এবং হল ছাড়বো না ইনশাআল্লাহ।
আমাদের বলা হয়েছে যেন আমরা কাল 10:30টার মধ্যে হল ছাড়ি এবং ছেলেদেরকে বলা হয়েছে যেন তারা 5টার মধ্যে, আজকে 5টার মধ্যে হল ছাড়ে। কিন্তু আমরা কোনোভাবেই হল ছাড়বো না, কারণ হল কারো বাপের না, আমাদের হল আমাদের অধিকার। সরকার যাই বলুক আমরা কোনোভাবে হল ছাড়বো না, হলে থাকবো এবং হল থেকেই আন্দোলন চালিয়ে যাব।